আসসালামু আলাইকুম সবাইকে, আমি সুইটি ইসলাম, কেরানীগঞ্জ জাজিরা থেকে বলছি। তো বরাবরের মতো আজকেও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে কি কি বাজার করেছে আমার হাজব্যান্ড সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আছে তেলাপিয়া মাছ, মাছ দুটো হচ্ছে তাজা, আর এখানে আছে দুইটা মুরগি, একটা ব্রয়লার মুরগি আর একটা হচ্ছে পাকিস্তানি মুরগি। দেখেছেন কে বলেছে বাঙালিরা গরিব? বাঙালিরা গরিব হলেও পাকিস্তানি মুরগি খায়, ঠিক আছে? মানে বাঙালিরা বড়লোক, বাঙালিরা পাকিস্তানি মুরগি খায়। এখানে আছে পাবদা মাছ, এখানে আছে তাজা তাজা শিং মাছ, এখানে হচ্ছে আমার প্রিয় গাজর আর শসা, এখানে আছে কাঁচামরিচ, এখানে ধনিয়া পাতা।
এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ও আমার ছেলে মেয়ের অনেক অনেক পছন্দের একটি খাবার। পাকিস্তানি মুরগির গিলা কলিজা দিয়ে করলা দিয়ে রান্না করলে এটা অসম্ভব মজা হয়। এটা আমি যেভাবে রান্না করি আপনারা যদি সেভাবে রান্না করে খান তাহলে এটার স্বাদ আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো প্রথমে গিলা কলিজাগুলো ভেজে নিয়েছি, একটু আধা টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিব।
এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি।
তো এরপরে আমি ভাজা জিরের গুঁড়ো দিব, এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিব।
এখন আমি পানি দিয়ে দিব।
আর করলাটাকে খুব চিকন করে কেটে নিয়ে লবণ দিয়ে মেখে রেখে দিই।
ইসরাফিল মাইর খাবি, লাঠিটা ভাঙলো না, ওগুলি মাইর খেয়ে দিচ্ছে।
এরপরে ভালো মতো কষলে আমি ধুয়ে নিই।
লাঠির উপরে রেখে আসো তো শোনা।
আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, আমি করলা রান্না করলে তিতা হয় না, অনেক স্বাদ হয় তরকারিটা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন আমি করলাগুলো দিয়ে দিব। তো আমার মজার শিং মাছের আলু দিয়ে শিং মাছের তরকারি হয়ে গেছে, আমার হাজব্যান্ড খেয়ে গেছে।
তো শিং মাছটা রান্না শেষ হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে। এখন পালং শাক রান্না করবো। এভাবে পালং শাক রান্না করলে আমার অনেক অনেক মজা লাগে।
এখন আমি পালং শাকটা ভাজি করে নিচ্ছি।
একটু রসুন কুচি করে দেই, তেলের মধ্যে শুকনো মরিচ ফোড়ন দেই, পেঁয়াজ দেই, কাঁচামরিচ দিই।
এইভাবে পালং শাক রান্না করলে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। প্রথমে তেলের মধ্যে আমি শুকনো মরিচ ফোড়ন দিয়েছি, এরপরে রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে শাকটাকে ভাজি করে নেব।
এরপর এটা ভাজা ভাজা করে শাকটা ভাজি করে রান্না করে নেব। এটা আমার অনেক অনেক পছন্দের একটি শাক।
পানি দেব না, এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি।
এভাবে রান্না করলে আমার অনেক ভালো লাগে। আসলে আপনারাও এভাবে রান্না করে খাইলে আপনারা বুঝবেন এটার স্বাদ কেমন।
এখান থেকে পানি উঠবে। এভাবে রান্না করলে আমার অনেক অনেক ভালো লাগে। এই তো হয়ে গেছে আমার পালং শাক ভাজি।
এই তো মাছ দিয়ে রান্না করলে ওটি এক স্বাদ, আর এইভাবে রান্না করলে এটি আরেক স্বাদ। তো এখন আমি পাবদা মাছ ভুনা করব।
তো মেয়ে পাটিসাপটা পিঠা খাবে, তো এখানে আমি একটু করে পিঠা তৈরি করব। এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, বেটে নিয়েছি, আর এখানে আমি 2 কাপ পরিমাণে ময়দা দিয়ে দেব। আপনারা সব সময় তো এখানে আমার আগের একটু গোলা ছিল, সেটা এখানে দিয়ে দিছি, পরিমাণ মতো সব কিছু দিয়ে দিছি। আর আপনারা যদি 3 কাপ পরিমাণে চালের গুঁড়ো নেন, 1 কাপ পরিমাণে দিবেন ময়দা, তাহলে এই ব্যাটারটা খুব পারফেক্ট হবে। লবণটা চেক করে নেবেন। সব মিষ্টি খাবারের পরিমাণ মতো লবণটা দিলে কি হয়, স্বাদটা খুব ভালো আসে খাবারের। তো এখানে আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে ঘন করে জাল দিচ্ছি। তো আজকে দুধের মধ্যে আমি খেজুরের গুড় অ্যাড করব না। এখানে আমি ওই চালের গুঁড়িটাকে একটু টেলে নিয়েছি, টেলে নিয়ে ঠান্ডা দুধ দিয়ে এটাকে গুলে এখন এখানে আমি দিয়ে দিব, হালুয়াটা তৈরি করে নিব। অনেক সময় গুড় দিলে কি হয়, দুধটা ফেটে যায়, তো সেজন্য আমার অনেক আপুরা লাইক করতে শেয়ার করতে ভুলে যান, তো প্লিজ অবশ্যই লাইক শেয়ার করে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।